কাল কিয়ামতের ময়দানে আমি রসুল নিজে বললাম তোমার জিম্মাদারি নেব, তুমি তোমার সন্তানের সাতটা হক আদায় করো, সন্তান তোমার বার্ধক্যের কালে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আপনি মিষ্টি করেন আজকে, আপনি অনলাইনে সার্চ করেন পৃথিবীতে যতজন আলেম আছে কয়জন আলেমের পিতা মাতা বৃদ্ধাশ্রমে আছে? কয়জন হবে? কেন? হুজুরদের বেতন মনে হয় 80,000 টাকা, 1 লাখ টাকা, 2 লাখ টাকা না, হুজুরদের বেতন অল্প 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 বেতনে বরকত আছে। আবার অনেকে সুযোগ বুঝে বলে হুজুর আপনাদের তো টাকার মধ্যে বরকত আছে। কে তুমি যে বাজার থেকে মাছ কিনো ওই বাজার থেকে তো হুজুরও কিনে, কে মাছ আলা কি 10 টাকা কম রাখে না, কে আর পারলে 20 টাকা বেশি রাখে হুজুরের বাইরে। ও মানে হুজুরের সময় সুযোগ খুঁজেন আপনারা না। দেখেন বরকত কাকে বলে। তাহলে বলতে চাচ্ছিলাম সাতটা হক কি জানেন? আজকে মনে রাখবেন, বিবিকে যে বলবেন বাড়িতে একটা হাদিস বলবো, সার্টিফিকেট। আচ্ছা, জান্নাতের সার্টিফিকেট 10 জন সাহাবী পেয়েছে, আজ আশারায়ে মুবাশশারা বলি যাদেরকে, আমরা শুনছি মনে হয় না, 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। আমি আরেকটা কথা আজকে বলবো, আপনি চিন্তা করবেন এই ওয়াজ কোনোদিন শুনি নাই, আজকে ফার্স্ট শুনতেছেন। আপনার স্ত্রী জান্নাতের সার্টিফিকেট পাবে। আমি একটা হাদিস বলবো, শুনবেন? শুনবেন? একটু জোরে বলেন, আমি আল্লাহ বলছি। আল-মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল-মারআতু ইযা সাল্লাত খামসাহা, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানিয়ে দাও যে স্ত্রী লোক পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে। কোন সময় আদায় করবে? সময় মতো না, ফজরের নামাজ জোহরের সময়, জোহরের নামাজ আসরের সময়, আসরের নামাজ মাগরিবের সময়, মাগরিবের নামাজ এশার সময় না, এরকম নয়। বরঞ্চ আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে স্ত্রী লোক পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্ব হেফাজত করবে, ওয়া আতাআত বা'লাহা, স্বামীর কথা পরিপূর্ণ মেনে চলবে। আপনারা কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবেন যে হুজুর আমার কথা, আমার বউ আমার কথা শুনে? শুনবে না। ওই যে আমি কথা বললাম না, আপনার কথা আপনার স্ত্রী শুনবে না, আপনি তার কথাই শুনেন না রে ভাই। আপনি তার কথা শুনে দেখেন 40টা দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখেন আপনার স্ত্রী ঠিক হয় কিনা। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন ঠিক মতো 40টা দিন, আপনার স্ত্রী আপনার কথা শুনতে বাধ্য। আমি বলে গেলাম এই মিম্বর থেকে। এর জন্য বলতে চাচ্ছিলাম যে চারটা কাজ যে স্ত্রী লোক করবে, আল্লাহর হাবিব বলতেছেন কাল কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন, জান্নাত কয়টা বলেন তো? আপনারা তো মুসলিম, জান্নাত কয়টা? 8টা। একটা কমায় রে কিনা রে, জান্নাত 8টা। তাহলে আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহ পাক কাল কিয়ামতের দিন বলবে, যা বান্দি আমার, তোর এই 8টা দরজা খুলে দিলাম, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল আদ, জান্নাতুল নাঈম, এরকম করে 8টা দরজা খুলে দিলাম, তোমার যেই দরজা দিয়ে প্রবেশ করতে মনে চায় তুমি সেই দরজা দিয়ে প্রবেশ করো। সুবহানাল্লাহ।
সার্টিফিকেট পায় নাই? এই আমাদের মহিলারা পায় নাই সার্টিফিকেট? পাইছে। আজকে যে বলবেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমি যা বলছি আপনারা অন্যের কাছে পৌঁছায় দিবেন। আমার দায়িত্ব মিম্বর পর্যন্ত আপনাদেরকে শোনানো, আর আপনাদের দায়িত্ব এই মসজিদ থেকে বের হয়ে যার যার ঘরে যেয়ে পৌঁছানো। আবার বলতেছি চারটা কাজ। যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, রমজান মাসে রোজা রাখবে, নিজের পর্দা, সতীত্ব, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে এবং স্বামীর কথা অর্ধেক মেনে চলবে। অর্ধেক না পরিপূর্ণ? পরিপূর্ণ। পরিপূর্ণ মেনে চলবে। স্বামীর কথা পরিপূর্ণ মেনে চলবে। এই চারটা কাজ যেই মেয়ে লোক করবে, আল্লাহ পাক নিজে ঘোষণা দিবেন, যাও বান্দি, আটটা দরজা খুলে দিলাম, যেটা দিয়ে তোমার ঢুকতে মনে চায়, প্রবেশ করতে মনে চায়, তুমি সেইটা দিয়ে ঢুকো। সুবহানাল্লাহ। বলতে পারবেন তো আজকে এই কথাটা বাড়িতে যে? আরেকটা ছোট্ট একটা হাদিস বলি, আমি বেশি বলবো না। যে আল্লাহ রাসূল বলছেন যে আমরা তো অনেক সময় আগে অতীতে দেখতাম ছোটবেলা আমাদের মাঝরা যখন ঘরে রান্না করতো, শুক্রবার দিন হইলেও, একটা দিন হইলেও পাশের বাড়িতে কিছু বাটি দিয়ে পাঠাইতো, পাঠাইতো না ভাই? এখনকার যুগে এটা হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যখন তরকারি রান্না করো, একটু ঝুলটা বাড়াইয়া দিও। ঝুলটা কি কইরো? বাড়াইয়া দিও। আজকে শুক্রবার দিন, ঝুলটা বাড়াইয়া দিয়ে কেন? প্রতিবেশীকে পাঠায়ও, দিও, সুন্নত। আপনি যদি একটা সুন্নত, যেই যুগে ফিতনার যুগে একটা সুন্নত মৃত হয়ে যায়, আপনি ওই সুন্নতটা জিন্দা করে দিলেন, আপনার এই ফায়দার শেষ নেই, ফজিলতের শেষ নেই, আপনি শহীদের মর্যাদা পর্যন্ত পাবেন, এরকম আছে। এর জন্য বলতে চাচ্ছিলাম যে আজকে আপনাদের বাড়িতে গিয়ে এই দুইটা পয়গাম পৌঁছে দিবেন স্ত্রীকে।